এটা হলো আমাদের বাড়ি, বাড়িঘর সব পানির নিচে, ঘরের ভিতরে পানি হাঁটু পরিমাণ, রাস্তায় কোমর পরিমাণ পানি আছে। মানুষ দুই একটা ঘর উঁচু আছে, এগুলাতে মানুষজন বসবাস করতেছে সবাই মিলে, কিন্তু জরুরি খাবার দাবার আনা নেওয়া করার মতো পরিস্থিতি নাই, একটা নৌকা বা কোনো কিছুর ব্যবস্থা নাই। এই মুহূর্তে আমাদের এলাকায় জরুরি যাতায়াতের জন্য, খাবার দাবার আনা নেওয়া করার জন্য কয়েকটা নৌকা দরকার, বোট দরকার কয়েকটা, যাতে মানুষ ইমার্জেন্সি অসুস্থ হলে এবং কি খাবার দাবার নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র আনা নেওয়া করার জন্য যারা পানিবন্দী অবস্থায় আছে তাদেরকে জরুরি ত্রাণ সহযোগিতা করার জন্য, খাবার দাবার আনা নেওয়া করার জন্য বোট দরকার, নৌকা দরকার। এখন পর্যন্ত সরকারি বা কোনো সংস্থা থেকে আমাদের এলাকায় কোনো নৌকা আসে নাই। মানুষ কলার বেলা বানায় নিজেদের প্রয়োজনীয় জিনিসপত্র আনা নেওয়া করতেছে। মানুষের দুর্ভোগ চরমে, দুর্ভোগের শেষ নাই। আমি সরকারি কর্তৃপক্ষ যারা আছেন এবং যারা বিভিন্ন জায়গায় ত্রাণ সহায়তা করতেছেন তাদেরকে আহ্বান করব আমার এলাকায় যাতে দুইটা অন্তত দুইটা বোটের ব্যবস্থা করে দেয়, যাতে মানুষ অন্তত তাদের নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র, খাবার দাবার আনা নেওয়া করে খাই খাই দেয় বেঁচে থাকতে পারে। এ মুহূর্তে পুরো এলাকাতে বিশুদ্ধ পানির খুব সংকট, বিশুদ্ধ পানির অভাব দেখা দিচ্ছে। টিউবওয়েলগুলো সব পানির নিচে নিমজ্জিত, বিশুদ্ধ পানি মানুষে পাচ্ছে না। চারদিকে পরিস্থিতি খুব খারাপ। পানিবাহিত রোগে আক্রান্ত হয়ে মানব মানবিক বিপর্যয় দেখা দেওয়ার সম্ভাবনা খুব বেশি। অলরেডি মানবিক বিপর্যয় দেখা দিয়েছে বিভিন্ন জায়গায়, অসুস্থ হয়ে যেতেছে, অসুস্থ রোগী বহন করারও ব্যবস্থা নাই। সংশ্লিষ্ট সরকারি কর্তৃপক্ষের কাছে আমার আবেদন, যারা দায়িত্বশীল আছেন তারা যাতে আমাদের উত্তর সেকান্দারপুর গ্রামে, দাঁগনভূঞা চার নং রামনগর ইউনিয়ন উত্তর সেকান্দারপুর গ্রামে যাতে জরুরি সহায়তা প্রদান করে, জরুরি ত্রাণ সহায়তা এবং নৌকার ব্যবস্থা করে দেয় যাতে।